50 কয়েল তার নিলে আমি মিনিমাম 1 লাখ টাকায় সেভ পাবো।
1 লাখ টাকা এসে পাচ্ছেন।
কাজ কিন্তু সেম দিতে হয় ভাই, ওইটাও তামা এটাও তামা।
একই জিনিস ভাই, একই জিনিস। যদি কেউ যদি ভুল প্রমাণ করতে পারে যে না আমার কথা কাজে এসে ঠিক নাই, আমার মালের কোয়ালিটি ঠিক নাই, তার জন্য 1 লক্ষ টাকা ইনশাল্লাহ পুরস্কার দিব। 1.3 যে মালটা 3300 টাকা রেট আছে, আমাদের ওই মালটা আপনার 1800-1900 টাকা দিয়ে ভালো করে। আর আসলে এটা গ্যাস কিরকম, গস কিরকম, একটা মালের তিনটা বৈশিষ্ট্যের উপরে কিন্তু একটা কেবল হচ্ছে গিয়ে সেল হয়।
হুম
এটা হচ্ছে গিয়ে ওর ভিতরে পিভিসিটা কি দিচ্ছেন, ভিতরে গ্যাসটা কি দিচ্ছেন, মালের কোয়ালিটিটা কি আছে, অরিজিনাল ফায়ার প্রুফ আছে কিনা।
হুম হুম ইয়েস,
এটা একটা ব্র্যান্ডের কোনো মাল কিনতে যান, 1.0 রেট আছে আপনার 2600 টাকা রেট আছে, আমাদের কিন্তু আপনার কোম্পানির রেট থেকে 38% ডিসকাউন্ট পাবেন।
হুম 38% ডিসকাউন্ট।
হ্যাঁ, 38 থেকে 40% বন্ধ পাবেন, 35 থেকে 40।
আচ্ছা, 1.0 কয় টাকা?
এটা কোয়ান্টিটির একটু ই থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা, কয় টাকা রেট হয় বলে দেন ভাই?
এই মালটা যদি থাকে 100 টাকা, এই মালটা দেখা গেছে আপনি 60 টাকা 62 টাকার ভিতরে কিনতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
যেরকম আমরা কিন্তু আপনার 35 থেকে 40% পর্যন্ত আমরা আমাদের 2RM 100 বছর গ্যারান্টি।
ওকে। 2RM রেটটা কত হতে পারে ভাই?
এটা আপনার যদি 5000 টাকা থাকে তাহলে এটা আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে 3100 এরকম 3000-এর ভিতরে পাচ্ছেন এই মাল।
অর্থাৎ
ক্ষেত্রে আপনার অনেক সাশ্রয় পাবে, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আপনি যে মালটা আপনার এলাকায় 1 লাখ টাকা দিয়ে নেবেন, আশা করি ওই মালটা আমার কাছ থেকে 65 থেকে 70 হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
65 থেকে রাজকীয় ভাই,
খুব সুন্দর মাল। হ্যাঁ, রাজকীয় এগুলো আপনার হোল্ডারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, হোল্ডারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
চমৎকার ভাই। আচ্ছা, হতে পারে 400-র উপরে যাবে, 4 গ্যাং।
400-র উপরে যাবে। হ্যাঁ, আমাদের এটা, হ্যাঁ 4 গান, এটা কিন্তু আমাদের কাছ থেকে 300-র নিচে নিতে পারতেছেন।
আচ্ছা, 300
সর্বনিম্ন একটা মাল আপনার এলাকায় কত টাকা বিক্রি হয় এটা কি জানা আছে?
মিনিমাম তো 150 টাকা ভাই, এগুলো 150 টাকা নিচে হওয়ার কথা না।
হ্যাঁ, মিনিমাম আমার কাছে সর্বোচ্চ পাবেন এটা 72 টাকা, এটা পাবেন হচ্ছে আপনার 90 টাকা, 88 টাকা। হ্যাঁ, 72 টাকা।
88 টাকা আর এটা 72 টাকা। মানে কারখানা ভিজিট করার পূর্বে এই শোরুমে কিভাবে আসতে পারে সহজ ঠিকানা বলে দেন ভাই।
এই শোরুমটা আসার ঠিকানা হয়েছে আমাদের ঢাকা গুলিস্তান নবাবপুর। আসলে গুলিস্তান জায়গাটা একটু ফেমাস, এটা গুলিস্তান মতিঝিল, এটা সবাই চিনে। গুলিস্তান থেকে দক্ষিণে Nawabpur road, Sundarban square super market, Nawabpur একদম ঠিক পয়েন্টে মোড়ে আসলে আমাদের হাতের ডাইনে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান ইত্যাদি ইলেকট্রিক।
আচ্ছা
আর আমাদের কিন্তু শুক্রবার সাপ্তাহিক বন্ধ, শনি থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে 8টা পর্যন্ত খোলা থাকে আমাদের শোরুম। এরপরে যদি কোনো ভাইয়ের যদি আসতে সমস্যা হয়, প্রবলেম হয় চিনতে, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে ভাই, আপনি অরিজিনাল পিতলের, পিতলের দাম হবে কেমন আর লোহার দাম কেমন এটা আইডিয়া দেন।
জি, এটা পিতল যদি আপনি কিনতে যান তাহলে সর্বনিম্ন আপনার 120 টাকা ডজন, 10 টাকা পিস পড়তেছে।
10 টাকা পিস পড়বে।
আর যদি এই মালটাই আপনার লোহার নিতে যান, এগুলো যদি লোহার হয় তাহলে বাজারে যেরকম আপনার 60-70 টাকা ডজন বিক্রি করে ওইটা।
হুম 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 হুম
তবে সবসময় যারা ক্রেতা, যারা বিজনেস করবেন অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা কখনোই লোহার মাল কিনে বিজনেস করবেন না। এটা কিন্তু আপনার
আচ্ছা, 1 লিটার আর প্লাস্টিকের পার্থক্য কি বলেন তো ভাই?
ব্যাকলে হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে আপনার মজবুত, এমনকি এটা কোনো সমস্যা হবে না। এটা 10 বছর 15 বছরের ভিতরে এটা মুছে দেন। আমরা একটা হোল্ডার লাগাই, ছোট থেকে বড় হয়ে যায়, কিন্তু হোল্ডার কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, দামে পার্থক্য কেমন হয়ে থাকে?
এটা হচ্ছে ব্যাকলাইট। আর যেটা এটা হচ্ছে ব্যাকলাইট আর প্লাস্টিকের ভিতরে পার্থক্য 30-40 টাকা ডজনে এদিক সেদিক। হ্যাঁ, কিন্তু অনেকজনই বুঝে না, আসলে দেখায় একটা দেয় আর একটা।
30-40 ডজনের।
না, আমাদের, আমি কিন্তু ফার্স্টেই বলছি আমাদের কোনো লো কোয়ালিটি আমরা মাল তৈরি করি না।
অর্থাৎ এটা যদি লাইট আপনি সারাদিন জ্বালান তাহলে গরম হবে না, নষ্ট হবে না, গলে পড়ে যাবে না।
না, নষ্ট হবে না, গলবেও না, জ্বলবেও না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, প্লাস্টিক লাগালে জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে।
যেরকম মাল ওরকমই থাকবে। হ্যাঁ, প্লাস্টিক হলে এটা হচ্ছে গলার সম্ভাবনা থাকে।
এই একটা প্রোডাক্ট আপনার এখানে যেহেতু কারখানায় তৈরি করেন, সুতরাং কয় টাকা রেট পাই বলেন তো?
জি, এটা হচ্ছে আমাদের 2 in 1। এটা হচ্ছে আমাদের পিস পরে পার পিস 25 টাকা। এই মালটা কিন্তু সর্বনিম্ন 45 থেকে 50 টাকা বিক্রি হয়। এর থেকে কম দামিও আছে, এর থেকে কম দামি আমাদের আপনার 18 টাকা, 19 টাকা, 17 টাকা এরকম।
মানুষ তো 10 টাকা 11 টাকা রেট দেয় ভাই।
মানে এগুলো ভাই হচ্ছে লোহার মাল, এগুলো আমরা তৈরি করি না ভাই। এইসব মাল বিক্রি করলে প্রতিষ্ঠান কখনো আপনার ঠিক থাকবে না।
অর্থাৎ এই ভিডিও দেখে অনেকে বলতে পারে ভাই কারখানার দাম, তারপর দাম এত বেশি, কিন্তু এটা 11 টাকার যে মাল, 12 টাকার যে মাল, সেটা লোয়ার মাল হবে, পিতলের হবে না।
হ্যাঁ জি, এই কারণে আমি বলছি যে প্রতিটা দোকান আপনি ভিজিট করে আসবেন। প্রতিটা দোকান আপনার মাল কেনার আগে প্রতিটা দোকান ভিজিট করবেন, আমার মালটা দেখবেন, যদি ভালো হয় আগে ব্যাকলাইট কোনটা, প্লাস্টিক কোনটা, এটা আপনার চিনতে হবে।
ইয়েস,
ঠিক আছে, এইখানে কিন্তু পার্থক্যটা, কারণ আমরা একদিনে ব্যবসা নিয়ে বসি না, আমরা আজকে দিয়ে দিলাম চলে গেলেন আর আপনার দরকার নাই, ওইটা না।
এই ভিডিওটা
আমাদের রিটার্ন কাস্টমারটাই মেইন ইম্পর্টেন্ট যে বিষয়টা, রিটার্ন কাস্টমার দরকার।
ওকে।
গোডাউন এটা হ্যাঁ, এটা তো শুধু স্টক করা, আর ডেলিভারি গোডাউন কিন্তু আমার আলাদা।
গোডাউন এত মাল ভাই।
এই মালগুলাই হচ্ছে দেখা গেছে আমাদের মালের ভিতরে যে পোষায় পিভিসির ভিতরে, এই মালটা হচ্ছে আপনার কারেন্ট সাপ্লাই দেয়।
আচ্ছা আচ্ছা,
এটা কেবলটা টুইস্টিং হচ্ছে আর কি, এই যে দেখেন তিনটা ববিন, হ্যাঁ টুইস্টিং হচ্ছে।
টুইস্টিং মানে এভাবে পেঁচানো হচ্ছে।
মানে আমরা যদি মাল তৈরি করে টুইস্টিং না হলে কি কেবলের হচ্ছে ভিতরে যে ফায়ারিং করে, মানে একটার সাথে আরেকটা জোড়া থাকলে তখন কারেন্টটা বিদ্যুৎটা ওইভাবে চলে যায়, কথা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এই কারণে এটা টুইস্টিং হচ্ছে, ওই যেখান থেকে কেবলটা ইচ্ছা এখানে টুইস্টিং হচ্ছে, এখান থেকে মেশিনে চলে যাবে। হ্যাঁ, এটা পিভিসি, এটা সাদা পিভিসি, এই পাশে লাল পিভিসি, পিভিসি, আর এটা কিন্তু লাল পিভিসি।
কিন্তু গরম আছে খুব। এটা সাদা, এটা কি অরিজিনাল ভাই? এটা ফেটে ফেটে যাবে না নষ্ট?
আমাদের পিভিসি মালের কোয়ালিটি 100% এ গ্রেড, আমরা কোনো বি গ্রেড দিয়ে মাল তৈরি করি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের মালের যারা দেখবেন আশা করি আল্লাহর রহমতে 4-5টা কোয়ালিটির মাল দেখবেন, আশা করি আমাদের মালটা আপনাদের পছন্দ হবে। গ্রহণযোগ্য রহমতে এই মাল তো 100 বছর গ্যারান্টি, ফাটা তো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে আপনারা দেখেন এই যে পিভিসির সাথে, হ্যাঁ জি, এখান থেকে আপনার এখানে যাচ্ছে, এই যে এখানে যাচ্ছে, হ্যাঁ এটা দিচ্ছে ঠান্ডা পানি।
এটা অরিজিনাল মানে তামার তার তৈরি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। পানি দিচ্ছে ঠান্ডা হওয়ার জন্য না ভাই? আচ্ছা আচ্ছা, আবার এখান থেকে শক্ত হয়।
এখান থেকে আপনার এই মেশিন এ প্রসেসিং হয়, হ্যাঁ এটা প্রসেসিং হয়ে এইখানে দেখেন, এই যে এখানে এসে দেখা গেছে আপনার মালটা ববিন মানে ড্রাম হচ্ছে।
ও আচ্ছা, এটা কয় পয়েন্ট তারা হচ্ছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 1.3 RM,
এটা কয় পয়েন্ট মানে?
এখানে কি কাজ করতেছে ভাই?
এটা ওই যে কয়েল হচ্ছে এখন, এখন হবে কয়েল।
কয়েল, মানে 100 গজে এক কয়েল হয় না ভাই?
হ্যাঁ, মালের কয়েল গুলো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন 100 গজ অনুসারে মাপ অনুসারে কয়েল হবে।
জি।
আচ্ছা আচ্ছা। আজকে পুরো ভিডিওতে কথা বলবেন মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন আমাদেরও। মামুন ভাই, ইলেকট্রিক আইটেমে যারা ব্যবসা করতে চায় তারা মেন সোর্স খোঁজে যে মাদার হোলসেলারকে, কারখানার মালিককে, যার কাছ থেকে মাল নিয়ে আমরা একটু হলেও লাভ পেতে পারি।
জি,
এরকম একটা প্রতিষ্ঠানের সন্ধান দেওয়ার জন্য এসেছি। আপনার প্রতিষ্ঠানে কি কি আইটেম পাওয়া যায় আর কি কি আইটেম নিজে তৈরি করেন আপনি?
আসলে আমার ইলেকট্রিকের জগতে A to Z আমার কাছে পাবেন, প্রায় 1 থেকে 1,500 আইটেম। আর আমার নিজস্ব প্রোডাক্ট যেগুলো আছে আজকে এই ভিডিওর ভিতরে হয়তোবা কিছুটা তুলে ধরবো, আশা করি বাদ বাকিটা আপনারা ভিডিওর ভিতরে দেখতে পারবেন যে কি কি আছে। মেনে তো একটা ইলেকট্রিকের বিজনেস করতে গেলে সবসময় একটু ভালো কোয়ালিটির মাল লাগে, কখনো নর্মাল মাল লাগে না, যেহেতু এটা ইলেকট্রিকের একটা বিষয়, সাবজেক্ট।
1 থেকে 10 তলা পর্যন্ত বাড়ি তৈরি করতে যা লাগে সবই আছে।
একতলা থেকে 10 তলা পর্যন্ত একটা বিল্ডিং করতে, একটা বাড়ি করতে যা লাগে যাবতীয় আপনার ইন টোটাল A to Z আমাদের কাছে পাবেন। এমনকি একটা বিজনেস করার জন্য আপনার যে আইটেমগুলো লাগে 1 থেকে 150, 200, 500 আইটেম ইনশাল্লাহ আমার কাছে নিতে পারেন। একদম স্ক্রু থেকে শুরু করে হোলবোর্ড থেকে শুরু করে আপনার অল এভরিথিং আপনি আমার কাছে নিতে পারবেন।
ওদের কোন প্রোডাক্ট বেশি করে দেখাবেন ভাই?
হ্যাঁ অবশ্যই, আসলে আইটেম তো অনেক, একটা ভিডিওতে তো আর আইটেম এত কিছু দেখা যায় না, যতটুকু অল্প ভিতরে দেখানো যায়, বাদ বাকিটা আপনার অবশ্যই শোরুমে আসবেন।
আপনার এখানে গ্যাং সুইচ তো অসংখ্য ভাই, যা দেখতে যেখানে থাকে সেখানে যদি গ্যাং সুইচ।
জি, গ্যাং সুইচ এটা আসলে একটা বিজনেসের মেইন শুরুটাই হয়, সৌন্দর্যটাই হয়েছে কেবল গ্যাং সুইচ দিয়ে আর হোল্ডার দিয়ে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো গ্যাং সুইচ আমার কাছে 130টা মডেল, 130টা মডেল।
130টা মডেল।
আপনি যত নতুন নতুন কালেকশন আছে যে আপনার গতকালকে ঢুকছে এরকম মাল আমাদের কাছে আছে, ঠিক আছে, আপনার পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
যেরকম এই মালগুলা দেখেন, খুবই চমৎকার সুন্দর মাল।
হুম।
হ্যাঁ, রাজকীয়, এগুলো আপনার হোল্ডারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, হোল্ডারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
রাজকীয় ভাই, চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা।
তারপর আরো ই আছে, এগুলো আপনার হ্যাঁ রেডিয়াম সিস্টেম, ঠিক আছে।
এগুলো লাইট জ্বলবে নাকি? আচ্ছা আচ্ছা।
এরপর আপনি যান, এখানে আছে এই যে আপনার মানে ওয়ালের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন, খুব গর্জিয়াস গর্জিয়াস মালগুলো আছে।
হুম হুম। ওয়ালের যে কালার থাকবে সে কালার অনুসারে ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ একদম আপনার দেখেন, এগুলো আমাদের নিজস্ব মাল, আপনার বাইরে থেকে মনে করেন আশা করি আল্লাহর রহমতে রেটের দিক দিয়ে চ্যালেঞ্জ করতে পারি যে আপনি 10টা দোকান দেখে আসবেন, আসার পর আমার এখানে যাচাই করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
যেমন বলেন তো ভাই। আচ্ছা আচ্ছা। যেহেতু এগুলো আমাদের প্রবাসী ভাইরা দেখে একটা বাড়ি তৈরি করবে, তারা একটা ভালো প্রোডাক্ট চায়, উন্নত মানের প্রোডাক্ট চায়, সেক্ষেত্রে দামের ক্ষেত্রে কেমন সাশ্রয় পায় বলেন তো একটা আইটেম?
জি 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 জি। দামের ক্ষেত্রে আপনার অনেক সাশ্রয় পাবে, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আপনি যে মালটা আপনার এলাকায় 1 লাখ টাকা দিয়ে নেবেন, আশা করি ওই মালটা আমার কাছ থেকে 65 থেকে 70 হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
65 থেকে 70 হাজার টাকার ভিতরে।
70 হাজার টাকা নিতে পারবেন। আমি বলবো না যে আপনি 50% পাবেন, কেন এটা কিন্তু মালের কোয়ালিটির উপরে রেটটা।
যেমন এই একটা আইটেম। আচ্ছা, একটু আইডিয়া দেন মামুন ভাই, যেমন এই একটা আইটেম আসলে কোনো তো মানে মনে হয় মফস্বলে নাই, রংপুরে পাওয়া যায়।
হ্যাঁ না, এগুলো হচ্ছে কি আপনার দেখা গেছে কিছু ইউনিক ইউনিক কালেকশন গুলো, এগুলো আপনার নবাবপুর পাবেন, আপনার দেশ গ্রামে পাবেন না। আচ্ছা,
মামুন ভাই, মানে যত ব্র্যান্ড রয়েছে, কেজিএল বলেন, ইএস বলেন, সুপারস্টার বলেন, যত ব্র্যান্ডের রয়েছে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে আপনার কাছে।
আমার কাছে A to Z আপনারা মাল পাবেন, A to Z।
এই একটা আইটেম মনে করেন যদি আপনাদের, এটা তো অনেকে পার্সেন্টেজে বিক্রি করে, আপনারা কিভাবে বিক্রি করেন?
জি, আমাদের হচ্ছে পার্সেন্ট হচ্ছে 35 থেকে 50% পর্যন্ত, মানে 30 থেকে 35 থেকে 50% পর্যন্ত, 35 থেকে 50 পর্যন্ত।
50, মানে মাল অনুসারে নেওয়া, মানে কোয়ান্টিটি অনুসারে নেওয়ার সাথে স্বাদ আর কি।
এটা না, আসলে এটা হচ্ছে কি, আমি আপনাকে বলি, মালটা হচ্ছে কি আপনার ওয়েটের উপরে, আপনার গেটআপের উপরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
অনেক সময় আমরা বলি যে 35% মাল বলি কেন 50% বা একটু 50% দেন, এটা কারণটা কি আমি একটু বুঝাই আপনাকে।
হুম, বুঝা দেন ভাই।
যেরকম এই মালটা প্লাস্টিক, এটা বডি কি প্লাস্টিক বডি।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের, হুম,
আবার সেম দেখেন এই মালটা প্লাস্টিক বডি, আবার এই মালটা হচ্ছে প্লাস্টিক বডি, এই যে এটাও কিন্তু প্লাস্টিক বডি।
প্লাস্টিক বোর্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই প্লাস্টিক আমরা যখন একটা প্লেনে উঠি, আবার এগুলো দেখেন মেটাল বডি, এই যে দেখেন এগুলো কিন্তু মেটাল, হ্যাঁ মেটাল বডি।
আচ্ছা, মেটাল মেটাল, আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো আবার বড় মাপের ভিতর আছে, আবার সুন্দর আরো ওয়েট, এর থেকে আরো ওয়েট।
এগুলো সব মেটাল বডি, ইয়েস। আচ্ছা আচ্ছা,
এখন এই জিনিসগুলো যখন আমরা একটা বিমানে উঠি তখন কিন্তু 20% মানে 20 কেজি থাকলে আপনার ওইটা কিন্তু চার্জ দিতে হয় না, কিন্তু 20 কেজির উপরে যখন যাবে তখন কিন্তু একটা এক্সট্রা চার্জ দিতে হয়।
ইয়েস, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এগুলো কিন্তু বাহিরের মাল, এগুলো কিন্তু ইম্পোর্টের মাল, এগুলো কিন্তু একটা কস্টিং আছে। এখন একটা মাল 1 টাকার জিনিস যদি আমি 10 টাকা লিখে যদি পার্সেন্ট দিই, এতে আপনি উপকৃত হবেন, কিন্তু মালের কিন্তু মান থাকবে না, হ্যাঁ ভারী।
মানে এটা এটা একটু পাতলা, এটা কিন্তু অনেক ভারী, যার কারণে পার্সেন্টেজ।
এই কারণে 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা, মনে করেন এটা যদি 50% হয়, দাম যদি প্রাইস লিস্টে 100 টাকা থাকে, 50 টাকার হয়ে যাবে।
হ্যাঁ, এটা 50 টাকা নিতে পারবেন। আপনি এলাকাতে আপনি এটা পাচ্ছেন না। যেরকম এই একটা মাল, এটা সর্বনিম্ন একটা মাল আপনার এলাকায় কত টাকা বিক্রি হয় এটা কি জানা আছে?
মিনিমাম তো 150 টাকা ভাই, এগুলো 150 টাকা নিচে হওয়ার কথা না।
হ্যাঁ, মিনিমাম আমার কাছে সর্বোচ্চ পাবেন এটা 72 টাকা, এটা পাবেন হচ্ছে আপনার 90 টাকা, 88 টাকা।
88 টাকা, আর এটা 72 টাকা, মানে যেটা বলতেছেন ইনশাল্লাহ জেনুইন এটাই হবে।
হ্যাঁ, 72 টাকা। এইটি হবে। আমার এখন পর্যন্ত এই 4 বছরে আমি এই বিজ্ঞাপন দিচ্ছি, আল্লাহর রহমতে আমার এখন পর্যন্ত কোনো ব্যতিক্রম আমার এই কেউ দোকানে হয় নাই, আর হবেও না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন, একদম নিউ নিউ কালেকশন।
হুম, আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু মালের সাথে আপনার ম্যাচিং করে নিতে পারবেন প্রত্যেকটা মালের সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
দেখেন, ঠিক আছে, প্রতিটা মালের সাথে আপনি কিন্তু সুইচের সাথে কালার চেঞ্জ করে আপনারা নিতে পারবেন ই করে।
ওকে ভাই, আচ্ছা,
তো যাই হোক, এরপর আমরা যাব, অনেক সময় স্পট লাইট বাসাবাড়ির দেখা গেছে আপনার ইউজ করার জন্য স্পট লাইট লাগে, আমাদের কাছে স্পট লাইট গুলো নিতে পারবেন, এগুলো 500-র নিচে আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এরপর আবার আরো সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে।
সামনে যদি শীত লাগে, শীত আসতেছে, এগুলো
মানে আপনি বাসা বাড়ির জন্য যদি সাজাইতে চান ওটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যদি ব্যবসা করার জন্য নেন ওটা আমাদের কাছে নিতে পারবেন পাইকারি হোলসেল রেটে।
ইয়েস, ওকে ভাই,
আমরা সারা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
হুম,
আপনারা যারা মাল কিনবেন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন, ভিজিট করলে কি আপনার কাঙ্ক্ষিত যে পছন্দের যে মালটা এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
কেবল সম্পর্কে ধারণা দেন ভাই।
আর কেবল হচ্ছে এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড এম।
SSM না ভাই?
হ্যাঁ, এই মালটা আমরা 100 বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
100 বছর, 100 বছর গ্যারান্টি, 100।
100 বছরের গ্যারান্টি। ভাই ব্র্যান্ডের তারের পরিবর্তে আপনার তার নিলে আমি কেমন ছাড় পাবো বা কেমন কম পাবো?
আসলে ব্র্যান্ডের যদি একটা মাল কিনতে যান, যেরকম 1.0 যদি কিনতে যান 2000-এর কাছাকাছি, আমাদের মাল নিচ্ছেন আপনার 1400 কাছাকাছি নিচ্ছে।
কাজ সেম দিবে,
হ্যাঁ, একদম সেম। আপনি অ্যাকোর্ড মাল যদি না হয় আপনি মাল নেবেন না।
অরিজিনাল তামারই হবে।
100% অরিজিনাল ফায়ার প্রুফ, 100 বছর গ্যারান্টি, অরিজিনাল পিভিসি, এমনকি অরিজিনাল হচ্ছে কি আপনার মালের তামার কোয়ালিটি।
আচ্ছা,
আর এরপর আমাদের 1.0 থেকে শুরু হয়েছে আপনার 10 RM 716 পর্যন্ত কিন্তু আমাদের কাছে মাল আছে, 716 পর্যন্ত মাল।
হুম, ওকে, হুম হুম হুম,
এই মালগুলো আপনার দেখা গেছে, আমরা কিন্তু দেখা গেছে 1.3 যে মালটা 3300 টাকা রেট আছে, আমাদের ওই মালটা আপনার 1800-1900 টাকা দিয়ে ভালো করে। আর আসলে এখন ইউটিউবে ফেসবুকে যারা অ্যাড দিচ্ছে কেবল ক্ষেত্রে, কেবলে কিন্তু অনেক লো কোয়ালিটির মাল কিন্তু আসলে লাগানো ঠিক না। আপনারা চাচ্ছেন যে একটু কম রেটের ভিতরে, অতিরিক্ত কম দামি মাল কিন্তু আপনার তেমন একটা ভালো হয় না।
বিল্ডিং এর ভিতরে দিবেন যেটা স্থায়ী।
100 বছর গ্যারান্টি থাকতে হবে, কারণ এই মালটার কোয়ালিটির উপরে, এটা গ্যাস কিরকম, গস কিরকম, একটা মালের তিনটা বৈশিষ্ট্যের উপরে কিন্তু একটা কেবল হচ্ছে গিয়ে সেল হয়।
ইয়েস, হুম হুম
এটা হচ্ছে গিয়ে ওর ভিতরে পিভিসিটা কি দিচ্ছেন, ভিতরে গ্যাসটা কি দিচ্ছেন, মালের কোয়ালিটিটা কি আছে, অরিজিনাল ফায়ার প্রুফ আছে কিনা।
হুম হুম, ইয়েস,
এরপরও এছাড়াও যদি আপনার এই মালটা যদি আপনার কি দেখা গেছে পছন্দ, আমার আসলে আমাদের কাস্টমার উপরে রেট, কাস্টমার দেখা গেছে যে যেটা চাবে তার ওইটাই দিতে পারবে।
হুম,
বিআরবি থেকে শুরু করে বিজলি থেকে শুরু করে সকল ধরনের মালগুলো কিন্তু, হ্যাঁ মালগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
ব্র্যান্ডের তার পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, কারখানা আর কি তৈরি করেন ভাই?
এরপর দেখেন এই যে আমাদের এই যে রিবুক, এগুলো কিন্তু আমাদের নিজস্ব, এই যে এইগুলো কিন্তু দেখাইছি, এই মালগুলো, এগুলো কিন্তু আপনি সুন্দর করে নিতে পারবেন।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
এই যে রিবুক মালগুলো আছে, সানগ্লাস আছে, একদম পুরো সেট, এগুলো 12 বছরের গ্যারান্টি দেওয়া আছে, আমাদের মালের 12 বছর গ্যারান্টি দেওয়া আছে।
এগুলো পুরা সেট নিতে পারবেন দেখেন, 12 বছরের গ্যারান্টি ভাই। আচ্ছা,
প্রত্যেকটা মাল কিন্তু এই যে দেখেন গোল্ডেন গুলা কিন্তু আমি আগে দেখাইছি, এগুলা 20 বছরের গ্যারান্টি, ঠিক আছে, এগুলো 20 বছরের গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা
স্পটলাইট আছে, ঠিক আছে। এরপর আরো আছে সানপ্লাসের অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে। আমাদের প্রায় 130টা মডেলের মতন মাল আছে আমাদের কাছে। এই যে দেখেন এগুলো হচ্ছে কফি কালার আছে এটার ভিতরে, এই যে কফি কালারটা, কফি কালারটা কিন্তু আরো সুন্দর, একটা মালের 4টা কালার।
শুনুন, আচ্ছা আচ্ছা, যারা বাসা বাড়ি তৈরির জন্য গ্যাং সুইচ নিতে চান তারা কিন্তু ভিডিওটা শেয়ার করে মামুন ভাইয়ের প্রতিষ্ঠানে চলে আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি
জাস্ট দাম জানতে পেজের কথা বলবেন, অনেক কম রেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যে দাম বলবেন জেনুইন, এসে সারি জানেন সে দাম পায়।
ভাই ইত্যাদি ইলেকট্রিক এখন পর্যন্ত আল্লাহর রহমতে এই 4 বছর কোনো ভুল তথ্য দেয় না আর দিবেও না।
হুম হুম,
সাধারণ 10টা ব্যবসায়ীর মতন আমি না, আমার ব্যবসায় একটা ইজ্জত আছে।
আচ্ছা
ব্যবসায়ী যদি সম্মান না থাকে তাহলে ওখানে কোনো বিজনেস হয় না।
ইনশাআল্লাহ ভাই, একটু দামটা জানিয়ে দেন।
সম্মানী লোক সম্মান খুঁজে, আমি সম্মানী লোক, আমার সম্মানের সাথে আমার ই করতে হবে, ভিডিও করতে হবে।
ওকে ভাই,
এই মালগুলো আপনার কেবলটা দিয়ে শুরু করে, কেবলটা যদি আপনার দেখা গেছে এইটা একটা ব্র্যান্ডের কোনো মাল কিনতে চান, 1.0 রেট আছে আপনার 2600 টাকা রেট আছে, আমাদের কিন্তু আপনার কোম্পানির রেট থেকে 38% ডিসকাউন্ট পাবেন।
হুম হুম, 38% ডিসকাউন্ট।
হ্যাঁ, 38 থেকে 40% বন্ধ পাবেন, 35 থেকে 40, এটা কোয়ান্টিটির একটু ই থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা, 1.0 কয় টাকা? আচ্ছা, কয় টাকা রেট হয় বলে দেন ভাই?
এই মালটা যদি থাকে 100 টাকা, এই মালটা দেখা গেছে আপনি 60 টাকা 62 টাকার ভিতরে কিনতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
যেরকম আপনার যদি এই মালটার রেট আছে আপনার 2RM এর রেট আছে, এটা রেট, হ্যাঁ 2RM, এই মালটার রেট আছে কিন্তু সারা বাংলাদেশে এই মালটার রেট আছে 5090 টাকার মতন, 90 টাকা ব্যান্ডের, যে কোনো ব্যান্ড, যে কোনো ব্যান্ডের হোক।
2RM। আচ্ছা, 5090 টাকা ব্র্যান্ডের প্রোডাক্ট, সেটা যে ব্র্যান্ডেরই হোক, বিজলি বলেন, বিআরবি বলেন, ব্র্যান্ড যে কোনো ব্র্যান্ডের।
এখন আসলে কি ব্যান্ড হিসেবে আমি বলি, কোনো ব্যান্ড একটু বেশি দিচ্ছে, কোনো ব্যান্ড একটু কম দিচ্ছে, কোনো ব্যান্ডের 20% দিতেছে, কোনোটা 22% দিতেছে, কোনোটা 25% দিতেছে, কেউ আবার 30% দিতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ব্যান্ড নতুন আসতেছে, একটু লাভ, হ্যাঁ লাভ একটু কম করে মালটা প্রচার করার জন্য কিন্তু একটু পার্সেন্ট দিতেছে।
মার্কেটিং খরচ কমায় দিচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, ওকে।
এরকম আমরা কিন্তু আপনার 35 থেকে 40% পর্যন্ত আমরা আমাদের 2RM 100 বছর গ্যারান্টি।
2RM রেটটা কত হতে পারে ভাই?
এটা আপনার যদি 5000 টাকা থাকে তাহলে এটা আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে 3100, এরকম 3000-এর ভিতর পাচ্ছেন এই মালটা,
অর্থাৎ 50 কয়েল তার নিলে আমি মিনিমাম 1 লাখ টাকায় সেভ পাবো।
1 লাখ টাকা এসে পাচ্ছেন।
কাজ কিন্তু সেম দিতে হয় ভাই, ওইটাও তামা এটাও তামা।
একই জিনিস ভাই, একই জিনিস। যদি কেউ যদি ভুল কর্ম প্রমাণ করতে পারে যে না আমার কথা কাজে এসে ঠিক নাই, আমার মালের কোয়ালিটি ঠিক নাই, তার জন্য 1 লক্ষ টাকা ইনশাল্লাহ পুরস্কার দিব।
ওকে ভাই, সুতরাং আপনারা তামার তাপ সব নিতে পারবেন।
ঠিক আছে, একদম ক্লিয়ার। হ্যাঁ একদম A to Z। আসলে একটা ভিডিও যদি আমি তামার শুধু তারের যদি রেট দিই তাহলে 10টা আইটেম কিন্তু তার আছে, সিরিজ আছে।
ওকে, যারা ভাই ছোটখাটো কাজ করার জন্য ভাই
হ্যাঁ এগুলো নিতে পারবে। লতা পাতা এগুলো কিন্তু আমাদের মাল হয়েছে 350 টাকা থেকে কয়েল শুরু।
350 টাকা কয়েল, ভাই মানুষ বিক্রি করে 100 টাকা কয়েল, আপনি 350 টাকা কয়েল কি কারণে দিচ্ছেন?
হ্যাঁ কয়েল শুরু এগুলো না 100 টাকার কয়েল বা এগুলো হচ্ছে বাটপার, এগুলো খাস বাংলা বলা হয়, এগুলো চিটার বাটপার চোর। ওগুলো কি মাল দিছে এই মালগুলো উল্লেখ করে নাই। একটা মালের ভিতরে কত গজ থাকবে, কত তামা থাকবে, এটা যদি না বলতে পারে এইসব ভিডিও করার কোনো মানে হয় না।
আচ্ছা, ইয়েস, আপনারটা কয় গজ থাকবে বলেন স্যার?
এইসব ভিডিও করা দরকার নাই। আমাদের গুলো ফুল হয়েছে 100 গজ, 100 গজ দাম হয়েছে 350, 350 টাকা আমাদের এই আপনার হচ্ছে 2376 মাল, আর 4076 450।
100 গজ থাকবে। দাম কত টাকা? 350 টাকা। ওকে,
ঠিক আছে, এরপর আমরা যাবো এই যে গ্যাংসিস গুলো, এগুলো কিন্তু খুব সুন্দর।
450। আচ্ছা, হুম,
এগুলো হচ্ছে 286 টাকার মতন পড়ে। এটা হচ্ছে কোয়ান্টিটির উপরে আপনার হচ্ছে দেখা গেছে 400 550 টাকা ই আছে, কোম্পানি রেট আছে, আপনি ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 286 টাকার মতন পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম।
যেরকম এই মালটা 78 টাকার মধ্যে।
ভাই কাছে দেখেন অনেক বড় বড় তার আছে, অনেক বড় বড় মোটা মোটা তার আছে।
হ্যাঁ এগুলো হচ্ছে সব বড় বড় বিল্ডিং এর মালের এগুলো আপনি সোলার এম পর্যন্ত নিতে পারবেন আমাদের এই মালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিটার থেকে তার নিয়ে আসতে পারবে। ওকে, আমারও রিকোয়েস্ট থাকবে, আসলে যেহেতু অনেক বড় ভিডিও হয়ে যাবে, আমরা যেহেতু কারখানা ভিজিট করবো, সরাসরি দোকানে আসেন, দোকানে এসে দেখে এসে মাল নিতে পারেন।
জি আইসা আপনারা দেখে তারপর মাল নেন। জি।
ধন্যবাদ মামুন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।